নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত করতে দেড় কোটি টাকা ব্যয় ধরে মুড়াপাড়া মুক্তিযোদ্ধা সুপার মার্কেট নামে বহুতল ভবনের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার মুড়াপাড়া বাজার এলাকায় এ বহুতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শাহজাদা ভূঁইয়া, সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক, যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা চাঁন মিয়া, উপজেলা মুক্তিযোদ্ধার সন্তান কমান্ডার আহ্বায়ক রাশেদুজ্জামান ভূঁইয়া, সদস্য সচিব ইকবাল হোসেন প্রমুখ।
মুক্তিযোদ্ধাদের জন্য যে মার্কেটটি নির্মিত হচ্ছে, এই মার্কেটটি মূলত আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিছুটা আর্থিক সহযোগিতা করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং সেই অনুসারে আমরা কাজ করছি। আমরা মাসিক রেজুলেশন মিটিং এটা উপস্থাপন করেছি। আমার বিশ্বাস যে এই মাসের মধ্যে আমরা এটি ফাইনাল একটা অ্যাপ্রুভাল দিতে পারবো। একই সাথে আমাদের এখানে স্থানীয় যারা দাতা রয়েছেন, সমাজ হিতৈষী ব্যক্তি যারা রয়েছেন, তারা অনেকে প্রতিশ্রুতি দিয়েছেন তারা এই মার্কেট নির্মাণে সহযোগিতা করবেন।
এখানে মুক্তিযোদ্ধারা আলাদা সমাজের কেউ না, মুক্তিযোদ্ধারা বাংলাদেশেরই একটি অংশ, বাংলাদেশের গৌরবময় ইতিহাসের অংশ। তাদের যে প্রজন্ম, তাদের যে সন্তান, তারা আমাদেরই সন্তান। এখানে আমরা চাচ্ছি তাদেরকে স্বাবলম্বী করার জন্য, যারা অনেকেই আসলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেনি, যারা মুক্তিযোদ্ধা পরিবারের এই প্রজন্মের সন্তানরা যারা কর্মসংস্থানের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে, তাদের জন্যই বিশেষ করে এই ব্যবস্থা।
মাননীয় নির্বাহী কর্মকর্তা সাহেবের আশ্বাসে, ওনার ভরসায় আমরা সাহস করে এগিয়েছি। এখানে ছোট ভাই খোকন আছে, সবাই আছে, মুক্তিযোদ্ধারা আছে। আমরা সবার সহযোগিতা নিয়ে যে শুভ কাজ করতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যাতে অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি।